মূলত যে আলোচনা, সে আলোচনাটা হলো কুরবানি। সে আলোচনাটা কি ভাই? কুরবানি। এই কুরবানিটা কার থেকে আসছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে প্রশ্ন নিক্ষেপ করে বলেন, যেটা হলো আপনার আমার আপনার আমার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি অন্যতম সুন্নত, যে সুন্নতটি আদায় করলে পরে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের রেজামন্দি অর্জনের উদ্দেশ্যে যদি ওই সুন্নতটি আদায় করা হয়, তাহলে যেই পশু দ্বারা তুমি সুন্নত আদায় করবা, ওই পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার আমার আমলনামায় একটা করে নেকি লিপিবদ্ধ করা হবে। আবার এখানে হাদিসের মধ্যে বলেছেন যে কোন কোন রাওয়ায়াতে আছে যে একটার পরিবর্তে দশটা, সুবহানাল্লাহ কন না। আবার আরেক রাওয়ায়াতে আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক যদি তোমার উপরে অধিকতর সন্তুষ্ট হয়, তাহলে তোমার নেকির পরিধি হবে এক একটা পশমের পরিবর্তে বিগাইরি হিসাব। আল্লাহু আকবার বলেন। সত্তর হাজার হইতে পারে, সাত লক্ষতে রূপান্তরিত হইতে পারে, একটা পশমের পরিবর্তে নেকির পরিমাণ। এটা হলো তোমার নিয়তের উপরে। কিসের উপরে? নিয়তের উপরে। তোমার কোরবানিটা যদি লোক দেখানো হয়, তোমার কোরবানিটা যদি গোশত খাওয়া হয়, তুমি বাঘে কোরবানি দিচ্ছ, জানো লোকটা সুদ খায়, জানো লোকটা ঘুষ খায়, জানো লোকটার টাকা উপার্জনের যে পন্থা সেটা হারাম পন্থা, তুমি ওই ব্যক্তির সঙ্গে কোরবানি দিতে যাও কি জন্য? এলাকার মাতাব্বর, ওনার লোকে যদি আমি কোরবানিটা দিই আমার সম্পর্কটা ভালো থাকবে, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে এখন না, ঠিক না বেঠিক? এলাকার মাতাব্বর ছেলে, ঘুষখোর ছেলে, জিনাখোর ছেলে, মদখোর ছেলে, ছিনতাইকার, আরেকটা ছেলে আছে পাশে গরিব ভালো লোক, কন্যা হয়েছে, কন্যা বিয়ে দিবে ওর কাছে না, বিয়ে দিতে হবে মাতাব্বরের ছেলের কাছে। কি জন্য? ওই ব্যক্তির দাপট আছে। কি আছে? দাপট আছে। কিসের দাপট? জাহান্নামে যাওয়ার দাপট। এই হলো আমাদের বর্তমান সমাজের চলমান অবস্থা, যেটার উপরে আমরা এখন বর্তমানে নির্ভরশীল, যেটা আমরা করতেছি, আর যার দরুন আপনার আমার উপরে গজব একটার উপর একটা আসতেই আছে, কিয়ামত পর্যন্ত আসবে, যদি আপনি আমি আপনার আমার অবস্থানের উপরে বহাল থাকি। যদি আপনার আমার অবস্থান পরিবর্তন না করি, তাহলে আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই বর্তমান যে পরিস্থিতি আছে এর থেকে আরো ভয়ানক পরিস্থিতির মুখাপেক্ষি করার জন্য, মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে হবে। মুসলমান ভাইয়ারা আমার, দাবি করি মুসলমান, কিন্তু মনের ভিতরে কোনো মুসলমানিত্ব নাই। দাবি করতেছি মুসলমান, কিন্তু মুসলমানের কোনো হুকুম আহকাম তোমার আমার মধ্যে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যদি এই কুরবানির পুরোপুরি ভাবে আল্লাহ পাকের নিষ্ঠা, আল্লাহ পাকের রেজামন্দি অর্জনের জন্য করো, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জাযা দেওয়া হবে। আর এই কুরবানির রীতিটা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এত ভালো লেগেছেন, এত পছন্দ করেছেন, যার দরুন এই কুরবানি হযরতে ইসমাঈল এবং হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কুরবানির রীতিনীতিগুলো আল্লাহ পাকের কালাম, এই কালামুল্লাহ শরীফের মধ্যে উঠায় দিয়েছেন। কি উঠায় দিয়েছেন? ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রিবেলা যখন নাকি স্বপ্ন দেখলেন যে তার সন্তানকে কুরবানি করছেন, প্রিয় বস্তুকে কুরবানির কথা বলা হয়েছে, তখন তিনি একশত উট কুরবানি করলেন। এরকম ভাবে পরের দিন আরো একশত করলেন, এরকম ভাবে পরের দিন আরো একশত করলেন। তৃতীয় দিন পার হওয়ার পরে তিনি মনে মনে চিন্তা করলো যে আমার সম্পদের মধ্যে সবচাইতে আদরের যে বস্তুটা সেটাকে কোরবানির জন্য বলা হয়েছে, সম্পদের মধ্যে সবচাইতে আদরের বস্তু তো হলো আমার কলিজার টুকরা সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আমি আশি বছর আপ হওয়ার পরে পেয়েছি। আল্লাহু আকবার বলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্বপ্নের ব্যাখ্যা দেয়া করলেন, ওগো আমার পুত্র, আমি তো আল্লাহ পাকের পক্ষ থেকে আদিষ্ট হয়েছি তোমাকে কুরবানি করার জন্য, এখন তোমার কি মত, তোমার কি মত? এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হলেন খলিলুল্লাহ। এখন খলিলুল্লাহ যে স্বপ্ন দেখেছে আর খলিলুল্লাহর ওয়ারিস ওরস যার সন্তান তিনি হলেন হাবিবুল্লাহ, হাবিবুল্লাহর পিতা। আল্লাহু আকবার বলেন না। হাবিবুল্লাহটাকে বলেন না কি? হাবিবুল্লাহ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তার আব্বা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নাকি এই প্রশ্ন নিক্ষেপ করলেন, তখন ছেলের মুখ থেকে এই আওয়াজ আসলো, ওগো আমার পিতা, আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে যে আদেশে আদিষ্ঠিত হয়েছেন আপনি আপনার আদেশ পালন করুন। আপনি আপনার সন্তান কলিজার টুকরা ইসমাঈল রেখে আপনি ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আমার এই ঘটনার কিচ্ছা বলার উদ্দেশ্য না, জাস্ট জিনিসটা আপনাদেরকে একটু স্মরণ করায় দেওয়া। জন্মের পর থেকে অনেক এই ইতিহাস শুনছেন, কুরবানির ইতিহাস কি আর শুনেন নাই? হযরত ইব্রাহিম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস অনেক শুনছেন। শুধু ব্যাখ্যা না, যেটা ইবারত আছে এই ইবারতের অর্থটা আমি করতেছি, হাদিসের যে ইবারতের অর্থ সেটা করতেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নিয়ে গেলেন সেই মিনায় কুরবানি করার জন্য। একটি সূরা ধারণ করলেন ধারালো, আর জবাই করার পূর্বে সেই সূরাটাকে ভালোভাবে ধার দিলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই মিনার মধ্যে তাকে শোয়াইয়া দিলেন জবাই করার জন্য। জবাহের পুরোপুরি প্রস্তুতি গ্রহণ করলেন। পুরোপুরি প্রস্তুতি গ্রহণ করার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে ছুরা চালানো শুরু করলেন। হযরত জিবরাইল আমিনকে ডেকে বলতেছে, মালিক, ওরে জিবরাইল যা, আমার ইব্রাহিমের হাতের মধ্যে যেই সূরাটা রয়েছে এই সূরাকে যা বলে দিবি, ওরে ছুরি তোর মধ্যে কাটার যেই ধারালো এই ধার আমি আল্লাহ দিছি, আর আমি আল্লাহ পাক তোকে নিষেধ করতেছি তোর মধ্যে যে ধার আছে তার তোর মধ্যে সীমাবদ্ধ রাখবি। আবার ইসমাইলের শরীরের একটা পশম কাটার কোনো ক্ষমতা তোরে দেই নাই। ছুরিটাকে হযরত জিবরাইল আমিন ছুরিটাকে স্মরণ করায় দিলেন, আরে ছুরি, তুমি কি সেই ইতিহাস জানো না? যখন নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছিলেন, অগ্নিকুণ্ড ধাও ধাও করে জ্বলেছিল, কিন্তু সেই অগ্নিকুণ্ডকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিয়েছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। অগ্নিকুণ্ডের মধ্যে আগুন ছিল ধাও ধাও। যখন ইব্রাহিমকে আগুন পুড়তেছিল না, তখন আগুনকে উদ্দেশ্য করে নমরুদ বলতেছিল, ওরে আগুন, তোর তেজ কি কমে গেছে নাকি? আগুন থেকে জবাব আসছিল, ওরে নমরুদ নালায়েক, তুই আমার মধ্যে একবার প্রবেশ করে দেখ আমার তেজ আছে না নাই। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ড থেকে বের হলেন। তাকে জিজ্ঞেস করা হলো, ইব্রাহিম তুমি অগ্নিকুণ্ডের মধ্যে কি অবস্থায় ছিলা? কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছে, কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও, শান্তিদায়ক বারদা ঠান্ডা হয়ে যাও।
তো তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক কোনটা হবা? শান্তিদায়ক ঠান্ডা হবা। যেই ঠান্ডা লাগলে পরে ইব্রাহিম অসুস্থ হয়ে যাবে, যেই গরম লাগলে পরে ইব্রাহিম অসুস্থ হয়ে যাবে, এই দুইটার কোনোটাই না, শীত না গরম না, নাতিশীতোষ্ণ, এমন অবস্থা হবে যে তুমি শীত না গরম না। হযরত ইব্রাহিম তার ব্যাখ্যাটা এভাবে বলে যে আমি ইব্রাহিম অগ্নিকুণ্ডের মধ্যে এমন অবস্থায় ছিলাম, আমি যখন আমার মায়ের উদরে ছিলাম তখন আমার রূহটা অনেক কিছু বুঝতে পারতো, মায়ের হাঁটা চলার অনুভব করতে পারতো। তা আমার মনে হয় মায়ের পেটের মধ্যে আমি যে শান্তি ছিলাম তার চাইতে আরো সত্তর গুণ বেশি শান্তিতে ছিলাম এই নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এর পক্ষ থেকে একটি জুব্বা দিয়েছিলেন। কি দিয়েছিলেন? আওয়াজ দিয়ে বলেন না, কি দিয়েছিলেন? জুব্বা দিয়েছিলেন। এই জুব্বাটি এমন হিকমতি জুব্বা, এটা যার গায়ে দিত তার গায়ে পরিপূর্ণ ঠিক মাপে লেগে যেত। আল্লাহু আকবার। দেখতে দেখা যায় বড় সড়, অনেক বড় জুব্বা, কিন্তু এই জুব্বার একটা হিকমত ছিল। এই জুব্বা যদি ছোট মানুষের গায়ে দিত তাহলে ছোট মানুষের জামা হইতো, যদি বড় মানুষের গায়ে দিত তাহলে বড় মানুষের জামা হইতো। আল্লাহু আকবার বলেন। বুঝতে পারছেন? এই জুব্বাটা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এসেছিল। এই জুব্বাটা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এসেছিল। এরপরে যে এটা কোন জায়গায় গেছে, তারপরে কোন কোন রাওয়ায়াতে পাওয়া যায় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বাক্স, ওই বাক্সের মধ্যে থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জুব্বাটা তার হাতে কোনোভাবে পৌঁছেছিল। সুবহানাল্লাহ। তো বলতেছিলাম যে কুরবানির যে ইতিহাস, জিবরাইল ওই ছুরিকে স্মরণ করাইয়া দিল, তোমার কি মনে নাই দাউ দাউ করে আগ্নি যে আগুন জ্বলতেছিল, কিন্তু ওই আগুন ইব্রাহিমের একটা পশম পর্যন্ত পুড়ে নেই। তো তুমি এমন অবস্থায় হবা, ইব্রাহিম তোমাকে যতই জ্বালানা চালাক, কিন্তু ইসমাইলের শরীরের একটা চামড়া কাটা তো দূরের কথা, একটা পশম পর্যন্ত কাটবা না। হুঁশিয়ারি দিয়ে গেল। ছুরিটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলের গলার মধ্যে খুঁজলেন, চোখের পানিগুলো টল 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 করে সন্তানের উপরে নির্গত হয়। হযরতে ইউসুফ আলাইহি হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলো, বাবা আমাকে জবাই করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু বাবার চোখের মধ্যে পানি, যার দরুন মনে হয় বাবার ছুরির মধ্যে ধার যেটুকু আছে এটুকু দিয়ে কাটতে পারে না, শক্তি প্রয়োগ করতে পারে না। বাবাকে উদ্দেশ্য করে বলতেছে, আব্বা গো, আপনি আমি যদি আপনার আমার রবের হুকুমটা পালন করতে চাই তাহলে দুইজনে একটা মাশওয়ারা করি। এই মাশওয়ারাটা হলো এই, এক নম্বরে আপনি আমাকে উপর করে শোয়াবেন, সুবহানাল্লাহ। দুই নম্বরে আপনার চোখ দুইটাকে বাঁধবেন, যাতে করে আপনার চোখটা আমি ইসমাইলের প্রতি না পড়ে, কারণ আমি আপনার আদরের কলিজার টুকরা, আমার চোখ আর আপনার চোখ যদি একানিষ্ঠ হয়ে যায়, বরাবর হয়ে যায়, তখন আপনি অবশ্যই আপনার আল্লাহর হুকুমকে পালন করতে পারবেন।
সুতরাং আপনি আপনার চোখ বাঁধেন আর আমাকে উপর করায় শোয়ান। আপনি আমাকে কি করুন? উপর করায় শোয়ান। তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম করে সন্তানের কথা অনুপাতে আল্লাহ পাকের হুকুমকে পালন করার জন্য তাই করলেন। ছুরি চালাইতেছে, এরপরে ছুরি কাটে না, গলা কাটে না। তারপরে ছুরিটাকে হাত দিয়ে ঢিলা মেরে পাথরের উপর নিক্ষেপ করলেন। হযরত ইব্রাহিম চোখ খুলে দেখে যে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। আল্লাহু আকবার। ছোট্ট চামড়া, একেবারে কচি একটা বাচ্চার কচি চামড়া কাটতে পারস না, আরে ছুরি তোর ভিতরে কি সে পাওয়ার নাই, তোর ভিতরে কি ধার নাই? ছুরি এই পাথরটা এটা ইব্রাহিমকে জানায় দিলেন, আমার মধ্যে ধার আছে না না আছে তুমি দেখো, এত শক্ত কঠিন পাথর আমি ছুরার আঘাতে দ্বিখণ্ডিত হয়ে গেল, আর তোমার ইসমাইলকে তো কাটা তেমন কোনো ব্যাপারই না। আবার ছুরি চালাইতে শুরু করে দিলেন। একবার দুইবার যখন ছুরি চালাইলেন, জিব্রাইলকে ডাইকা বলতেছে, ওরে জিব্রাইল যা, আমার ইব্রাহিম ফার্স্ট হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জান্নাত থেকে দুম্বা নিয়ে যা, দুম্বা নিয়ে ইসমাইলকে সরায়া ছুরির নিচে এই দুম্বাটারে শোয়ায় দে। ইব্রাহিম আমার খলিল, যাতে এই দুম্বাটাকে কুরবানি করে। আল্লাহু আকবার। সেই কুরবানির রীতিনীতি থেকে যদি উম্মতে মুহাম্মদ যথাযথভাবে আল্লাহ পাকের রাজামন্দি অর্জনের জন্য গোশত খাওয়ার উদ্দেশ্য নয়, লোক দেখানোর উদ্দেশ্য নয়, সমাজে তাকাব্বরির উদ্দেশ্য নয়, আর মানুষ আমাকে বলবে লোকটা দশটা কুরবানি দিছে এই কথা বলার উদ্দেশ্য নয়, গরিব মিসকিন অসহায় দুঃখী মানুষকে সহযোগিতা করার জন্য, ঈদের দিনের গোশতের স্বাদটা তাদেরকে বুঝতে দেওয়ার জন্য যে ব্যক্তি আল্লাহ পাকের দরবারে কুরবানি করবে, ওই ব্যক্তির কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে এক থেকে দশ, দশ থেকে সত্তর, সত্তর থেকে আল্লাহ বলেন যে সাত লক্ষতে একটা পশমের নেকি আমি রূপান্তরিত করে দিব। সুবহানাল্লাহ। এখন এই কুরবানিটা ওয়াজিব কার উপরে? কুরবানিটা দিবে কে? যে ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক হবে তার উপরে কুরবানি ওয়াজিব। এখন নেশাবটা কি? নেশাবটা হলো হেদায়া রাবের মধ্যে আছে এই কুরবানির পুরোপুরি বিস্তারিত মাসলা মাসাইলগুলো যারা পড়তে চান পড়তে পারেন। আমাদের দর্শীয় কিতাব হেদায়া, এই হেদায়া রাবের মধ্যে চতুর্থ খণ্ডের মধ্যে আপনার কুরবানির এই অধ্যায়টা রয়েছে। তো আপনি যদি নেশাব পরিমাণ মালের মালিক হন, এখন এই নেশাব পরিমাণ মালটা কি বুঝতে হবে আগে। নেশাব গণনা করা হয় স্বর্ণ আর রূপের মাপে। স্বর্ণ হলো সাড়ে সাত ভরি আর রূপ হলো সাড়ে বাউন্ন ভরি। স্বর্ণ হলো সাড়ে সাত তোলা, রূপ হলো সাড়ে বাউন্ন তোলা। তোলা আর ভরি একই হিসাব। এখন আপনার আমার কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপ আছে। এই দুইটা বিক্রি করার পরে যদি আপনার রূপ নেশাব পরিমাণ মালের মালিক আপনি হই, এখন এই নেশাব পরিমাণ মালের মালিক কতটুকু আপনার? সাড়ে বাউন্ন তোলার উপর দাম কতটুকু আনুমানিক হিসাব করেন তো।
মনে করেন আপনার পনেরোশো টাকা ভরি, না আরো বেশি, এখন বর্তমান বাজার মূল্য কার জানা আছে? পনেরোশো টাকা না এর চাইতে বেশি। রূপপুর ভরি যে সেটা আমার জানা মতে পনেরোশো টাকা। এখন পনেরোশো টাকা দিয়ে আপনার সাড়ে বাউন্নরে গুণ দেন, বড় জোর গেলে আপনার পঁচাশি থেকে নব্বই হাজার টাকা হবে। এখন এই পঁচাশি থেকে নব্বই হাজার টাকা আমি আরো দশ হাজার টাকা বাড়াইয়া ধরলাম এক লক্ষ টাকা। এই এক লক্ষ টাকা যদি কারো কাছে দশ এগারো বারো, কয়দিন? দশ এগারো বারো, ভালো করে বুঝবেন, কোন একটা মালের উপরে যদি যাকাতের হুকুম বর্তাইতে হয় তাহলে তার উপরে আরেকটা শর্ত আছে, সেই শর্তটা হলো এক বছর হাওয়ালে হওয়া, একটা বছর ওই মালের উপরে অতিক্রান্ত হওয়া। কিন্তু কোরবানির মাসআলাটা ভিন্ন। কোরবানির মাসআলার ব্যাপারে বলা হয়েছে যে কোরবানি তোমার উপরে ওয়াজিব হওয়ার জন্য যে শর্ত সেটা হলো তুমি যদি প্রাপ্তবয়স্ক হও, বালেগ হও, তোমার উপরে যদি নেশাব পরিমাণের মাল থাকে, আর নেশাব পরিমাণটা হলো বর্তমানে এক লক্ষ টাকা হাইস্ট, এই এক লক্ষ টাকা মালিক যদি তুমি তুমি নিজে উপার্জিত হোক যেভাবে হোক, তুমি যদি এক লক্ষ টাকার হাকিকি মালিক হও, আর সেই মালিকটা কবে? দশ এগারো বারো, কবে? দশ এগারো বারো, এই তিন দিনের এই তিন দিনের যে কোনো একদিনের মধ্যে যদি তোমার কাছে এক লক্ষ টাকা যেভাবে আসে, এই এক লক্ষ টাকার মালিক যদি প্রকৃত পক্ষে তুমি হও, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তির উপরে কুরবানি দেওয়া হলো ওয়াজিব। কথাটা বুঝাইতে পারলাম? যাকাতের মাল যাকাত ওয়াজিব হওয়ার জন্য এক বছর হাওয়ালে হতে হয়, কিন্তু কুরবানি, এই কুরবানির নেশাব পরিমাণ মাল আপনার কাছে এক বছর থাকার জরুরত নাই। এই কুরবানির মালটা আপনার কাছে আসছে হলো নয় তারিখে, নয় জিলহজ অথবা দশে জিলহজ আসছে, যেদিন কুরবানি সেদিন বিকেল বেলা আসছে। তো কুরবানি তো হলো তিন দিন, কয়দিন? আওয়াজ দিয়ে বলেন না, কয়দিন? তিন দিন। এই তিন দিনের যে কোনো একদিন আপনার কাছে যদি নেশাব পরিমাণ মাল কোন জায়গা থেকে উঠে আপনার কাছে আইসা পরিপূর্ণভাবে মজুদ থাকে, যে কোনো একদিন তিন দিনের মধ্যে থেকে যে কোনো একদিন, তারপরে একটা ঘন্টাও অতিক্রান্ত হওয়ার দরকার নাই, ওই মুহূর্তে আপনার উপরে কোরবানি ওয়াজিব, আপনাকে কোরবানি দিতে হবে। সেই তুলনায় বাংলাদেশের মধ্যে বর্তমানে ধরতে গেলে ঢাকা শহর যারা বসবাস করে, এই একশোর মধ্যে আমি মনে করি নব্বই পার্সেন্ট লোকের কাছে এক লক্ষ টাকা মজুদ থাকা এটা হলো স্বাভাবিক, ঠিক না বেঠিক? এখানে নাই সেখানে আছে, সেখানে নাই অন্য জায়গায় আছে, আছে না নাই? আছে না নাই? তাহলে কোরবানি দেন না কেন?
এটা তো আপনার উপর ওয়াজিব, আপনি ওয়াজিব তরক করলেন, কোরবানি দিবেন। এই কোরবানিটা দেওয়ার ফলে আপনার অনেক ধরনের বিপদ আপদ বালা মুসিবত তো দূরীভূত হবে। পাশাপাশি যদি আপনার কোরবানিটা আল্লাহ পাকের রেজামন্দি অর্জনের উদ্দেশ্য হয়, তাহলে অবশ্যই অবশ্যই এক একটা পশমের পরিবর্তে এক দশ সত্তর সাত লক্ষ পর্যন্ত নেকের পরিধি পৌঁছায় দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনাকে আমাকে নেশাব পরিমাণ মালের মালিক হব কবে? দশ এগারো বারো। আর এর আগে যদি থাকি তাহলে তো কথাই নেই। কথা বুঝতে পারছেন? এই দশ এগারো বারো তারিখের মধ্যে যদি আপনি আমি নেশাব পরিমাণ মালের মালিক না হই, তাহলে আপনার আমার উপরে কোরবানি ওয়াজিব না। হেদায়ের মধ্যে আরেকটা মাসআলা আসছে, যেই মাসআলাটা যাকাতের ক্ষেত্রে প্রযোজ্য নয়, সেটা হলো এই, আপনার ব্যবহারিক যে জমিগুলো রয়েছে, আপনি যেই জমির ধান খান, আপনি যেই জমির ধান আপনি খান, আপনার খাইতে লাগে পঞ্চাশ মণ অথবা তিরিশ মণ, আপনি ধান পান আশি মণ, ওই তিরিশ মণ যদি আপনার বিক্রি করার পরে আপনার নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যান, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। কথাগুলো বুঝতে পারলেন? আপনার উপরে কোরবানি ওয়াজিব, আপনাকে কোরবানি দিতে হবে। এখন এখানে মাসআলা আছে আরেকটা, যে কোরবানি ওয়াজিব কাদের উপরে না? অপ্রাপ্ত বয়স্ক, পাগল, মাতাল, এই সমস্ত ব্যক্তিদের উপরে আপনার কোরবানি ওয়াজিব না। নেশাব পরিমাণ মালের মালিক পুরুষ হোক আর নারী হোক, কথাগুলো বুঝতে হবে। নেশাব পরিমাণ মালের মালিক যদি পুরুষ হয় কোরবানি ওয়াজিব, যদি নারী হয় কোরবানি ওয়াজিব। কিন্তু যদি প্রাপ্তবয়স্ক না হয়ে অপ্রাপ্তবয়স্ক কিশোর এবং শিশু, এরা যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়, তাহলে কি তাদের উপরে কোরবানি ওয়াজিব? অথবা একটা লোক আপনার ঢাকা শহর তিনটা বাড়ি আছে, কিন্তু তার মস্তিষ্ক ঠিক নাই, সে পাগল, তার সেন্সলেস হয়ে গেছে, তার সেন্স এখন আর কাজ করে না, তাহলে তার উপরে কি ওয়াজিব? শরীয়ত বলেছে না। ওই শিশু বাচ্চা নেশাব পরিমাণ মালের মালিক যে হচ্ছে, আর এদিকে আপনার তিনটা চারটা বাড়ি থাকা সত্ত্বেও সে পাগল, এদের দুইজনের কারোর উপরেই কুরবানি ওয়াজিব না, এদের দুইজনের কারোর উপরেই কুরবানি ওয়াজিব না। এখন কথা হলো, হুজুর আমার নামে তো কুরবানি প্রত্যেক বছরেই দেই, আমার ছোট্ট কলিজার টুকরা আব্দুল্লাহ সন্তানটার নামে আমি কুরবানি দিতে চাচ্ছি, আপনি হুজুর কি বলেন, শরীয়ত কি বলে? শরীয়ত বলতেছে আপনি আপনার সন্তানের নামে কুরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই সন্তানের নামে বাবার পক্ষ থেকে কুরবানি দেওয়াটা হলো মুস্তাহাব। মাসআলাটা কি? মুস্তাহাব। মুস্তাহাবের হুকুম কি?
মুস্তাহাবের হুকুম হলো যদি কোনো ব্যক্তি করে তাহলে তার নিয়তের উপরে সে সওয়াব পাবে, অন্যথায় না করলে পরে কোনো ধরনের ক্ষতি হবে না। এটা হলো মুস্তাহাবের হুকুম। কথাগুলো বুঝাইতে পারলাম? কুরবানি সংক্রান্ত আরো অনেক মাসআলা রয়েছে, তার মধ্যে আমাদের কুরবানিটা কিন্তু সন্নিকটবর্তী। এই ক্ষেত্রে আমরা পশু ক্রয় করব, আর পশু ক্রয় করার ক্ষেত্রে আমরা কোন ধরনের পশু দিয়ে কুরবানি দিতে পারবো, সময় তো কাটাকাটি ধরতেছে। তিন শ্রেণীর পশু দিয়ে আপনার কুরবানি দেওয়া যায়। এক নম্বরে হলো ছাগল, ভেড়া, দুম্বা। এক নম্বরে কি? আওয়াজ দিয়ে বলেন, ছাগল, ভেড়া, দুম্বা। কেউ যদি পাঠা দিয়ে কুরবানি দিতে চান তার কুরবানি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। ছাগি দিয়ে কুরবানি দিতে চাইলে কুরবানি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কথা বুঝতে পারছেন? তবে গাভীন যে ছাগিটা থাকে ওই গাভীন ছাগি দিয়েটা কুরবানি না দেওয়া হলো উত্তম। কথাগুলো ভালো করে বুঝবেন। ভেড়া, বকরি, পাঠা, পাঠি, ছাগল, দুম্বা এগুলো দিয়ে আপনি কুরবানি দিতে পারবেন। এদেরকে দিয়ে কুরবানি দেওয়ার সময় অতিক্রান্তর যে মুদ্রা সেটা হলো এক বছর হাওয়ালে হওয়া, এক বছর তাদের পরিপূর্ণ এক বছর বয়স হওয়া। দুই নম্বরে হলো গরু এবং মহিষ। গরু এবং মহিষ এদের বয়স হতে হবে দুই বছর। এদের বয়স কয় বছর? দুই বছর। তিন নম্বরে হলো উট। উটের আপনার উট দিয়ে যদি কুরবানি দেন তাহলে উটের বয়স হতে হবে পাঁচ বছর। কয় বছর? পাঁচ বছর। উট দিয়ে দিলে পাঁচ বছর, গরু আর মহিষ দিয়ে দিলে দিয়ে আপনার দুই বছর, ছাগল, ভেড়া, দুম্বা দিয়ে দিলে হলো আপনার এক বছর। এখন এই ক্ষেত্রে আপনি কোন পশুটা ক্রয় করবেন, কোন পশু দিয়ে কুরবানি দেওয়া যাবে আর কোনটা দিয়ে দেওয়া যাবে না, কোনটা দিলে পরে কুরবানি হবে আর কোনটা দিলে পরে হবে না। শিং ভাঙ্গা, শিং ভাঙ্গা পশু দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না। লেজ কাটা কুরবানি দিলে কুরবানি হবে না। কান কাটা কুরবানি দিলে কুরবানি হবে না। আপনার গরুর চার পাওয়ার মধ্যে থেকে তিন পাও আছে, এক পাও নাই, এই বই পশু দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না। এখানে মাসআলা আছে আরো, যে কান কাটার ক্ষেত্রে যদি আপনার এক তৃতীয়াংশ, আপনার এক তৃতীয়াংশ অথবা অর্ধেকের বেশি কান কাটা থাকে তাহলে আপনার ওই পশু দিয়ে কুরবানি হবে না। লেজ কাটার ক্ষেত্রে যদি লেজ হয় দুই হাত, এই দুই হাতের মধ্যে থেকে যদি আপনার মনে করেন দেড় হাতি কাটা, আধা হাত আছে, ওই পশু দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না। যেই গরু আপনার দাঁত নাই, যে গরুর কি নাই, দাঁত নাই, বয়সের ভারতের কারণে দাঁত পড়ে গেছে, ঘাস খাইতে পারে না, কি করতে পারে না, ঘাস খাইতে পারে না, বলছে ওই কুরবানি, ওই পশু দিয়ে কুরবানি দেওয়া হলো আপনার মাকরুহে তাহরিমি, মাকরুহে তাহরিমি, ওই পশু দিয়ে কুরবানি দেওয়া যাবে না। তারপরে হলো আপনার শিং ভাঙা। এখন শিং ভাঙার ক্ষেত্রে শিংয়ের আগা অংশ ভাঙা অথবা ফাটা, অল্প একটু ভাঙছে, এক তৃতীয়াংশ ভাঙছে অথবা অর্ধেকের কম ভাঙছে, ওই পশু দিয়ে কুরবানি হবে। আর এমন পশু দিয়ে কুরবানি হবে না যেই পশুর মাথার গোড়া থেকে শিং উপড়ে গেছে, এই শিং উপড়ে যাওয়ার কারণে তার মস্তিষ্কে ক্ষত হয়েছে, ওই ক্ষত মস্তিষ্ক পশুর মাধ্যমে আপনার আমার কুরবানি দেওয়া যাবে না।
এটার মধ্যে আরো অনেক মাসলা মাসাইল রয়েছে। যারা যারা কোরবানি দিবেন অবশ্যই অবশ্যই আপনারা এই জিনিসগুলো আমার থেকে জিজ্ঞেস করে নেবেন। যার যেটা দরকার সেটা জিজ্ঞেস করবেন যে হুজুর আমার তো এটা দরকার, আমি এই পশু কিনছি, এই পশু দিয়ে কোরবানি দিতে চাইতেছি, এখন এই পশু দিয়ে কোরবানি হবে কিনা? কথা বুঝতে পারছেন? আর আপনার আমার এই জিলহজ মাসের দশ তারিখের মধ্যে কিছু আমল রয়েছে, তার মধ্যে এক নম্বরে হলো আজকের দিন আপনি চুল নখ যারা কোরবানি দিবেন তারা চুল নখ শরীরের আপত্তিকর যে সমস্ত পশমগুলো রয়েছে এগুলো আজকে কর্তন করবেন। আগামী কোরবানির ঈদের দিনের আগ পর্যন্ত এগুলোর মধ্যে আর হাত লাগানো যাবে না। এক নম্বরে চুল নখ দা এই আপনার পশম শরীরের যে সমস্ত সব সমস্ত জায়গার পশমগুলো এগুলো আর কর্তন করা যাবে না। চুল কাটার দরকার হলে চুল কাটবেন, মোচ কাটার দরকার হলে মোচ কাটবেন, দাড়ি কাটার দরকার হলে দাড়ি কাটবেন। হুজুর দাড়ি কাটার হুকুমটা কি? এক মুষ্টির বেশি হওয়ার পরে আপনি কাটতে পারবেন, এর আগে কিন্তু কাটেন না, নাইলে আবার কেউ হুজুরের দাড়ি কাটতে কইছে, বুঝছেন নাকি? কারণ আমরা তো সুবিধাবাদ জিন্দাবাদ। জিলহজ মাসের প্রথম তারিখ থেকে দশে রোজ দশ দিনই আপনি আমি যথাযথভাবে রোজা রাখার জন্য চেষ্টা করব। কি করব ভাই? যথাযথভাবে রোজা রাখার জন্য চেষ্টা করব। তবে হাদিসের মধ্যে আসছে যে আপনি আমি নয় তারিখ আরাফার দিন অবশ্যই অবশ্যই রোজা রাখবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই রোজাটা রাখলে পরে এক বছর আগের এবং এক বছর পরে এই দুই বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিন নম্বরে হলো বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির আজকার করব। আর জিকিরের মধ্যে সবচাইতে আহাম এই দশ দিন সবচাইতে আহাম সবচাইতে উত্তম হলো কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করা। জিকিরের মধ্যে সবচাইতে উত্তম জিকির কি? কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করা। বেশি বেশি করে তাকবীর বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনি এই দশটা দিন এমন ভাবে তাকবীর বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমার তাকবীরের আওয়াজ শুনে তোমার পার্শ্ববর্তী তোমার প্রতিবেশী যাতে মনে করে যে এই লোকটা পাগল হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। তোমার তাকবীরের আওয়াজ এমন হবে, হাঁটতে চলতে খাইতে ফিরতে উঠতে বসতে জাগতে থাকো ঘুমায় থাকো, যে কোনো মুহূর্তে তোমার জবান দিয়ে শুধু তাকবীর চলবে, আল্লাহু আকবার। এই অবস্থায় তুমি তাকবীর বলতে থাকবে। পঞ্চম নম্বরে হলো যথা অতিরিক্ত ও অবিচল ভাবে অনবরত আল্লাহ পাকের কাছে মাগফিরাতের জন্য দোয়া করবে। প্রতিনিয়ত আল্লাহ পাকের কাছে তুমি মাগফিরাতের জন্য তোমার নিজের নাজাতের জন্য দোয়া করবে। সাত নম্বরে হলো বেশি বেশি করে নফল ইবাদত করবে।
আট নম্বরে আন্তরিকভাবে তওবা করা, আন্তরিকভাবে কি করা? তওবা করা। নয় নম্বরে হলো সামর্থ্য থাকলে পরে হজ করা। এই দশ দিনের মধ্যে অন্যতম একটি ইবাদতের নাম হলো হজ করা। দশ নম্বরে হলো তোমার সামর্থ্য অনুপাতে তুমি কোরবানি করবা, যদি তোমার উপরে কোরবানি ওয়াজিব হয়ে থাকে। তার মধ্যে উত্তম হলো এই যে দশ দিনের মধ্যে প্রতিনিয়ত আল্লাহ পাকের রেজামন্দি অর্জনের জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো করব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বেশি বেশি করে তাকবীর করব, জিকির আজকার করব, কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করব, তাসবিহ তাহলিল করব, বেশি বেশি করে ইস্তিগফার করব, আল্লাহ পাকের কাছে তওবা করব, সামর্থ্য থাকলে পরে হজ করব। আর যদি আপনার আমার উপরে কুরবানি ওয়াজিব হয় তাহলে আপনি আমি কুরবানি দিব, কুরবানি করব তো ইনশাআল্লাহ। আর যে সমস্ত ভাইয়েরা যেই সমস্ত ভাইয়েরা কুরবানি দিবেন তাদের ব্যাপারে বলা হয়েছে চুল, নখ, শরীরের পশম জাতীয় এই সমস্ত জিনিসগুলো আজকের মধ্যে মানে চাঁদ ওঠার আগেই কেটে সাফ হয়ে যেতে হবে। চাঁদ ওঠার পর থেকে নিয়ে এগুলো আর কাটা যাবে না। ঠিক আছে ইনশাআল্লাহ, বুঝতে পারছেন? তাহলে কুরবানি ওয়াজিব কাদের উপরে, কুরবানি কোন পশু দ্বারা হবে, কুরবানির জন্য কোন পশু উপযুক্ত, কুরবানি কোনটা দ্বারা হবে না, কুরবানি কাদের জন্য, কুরবানি কে কে দিতে পারবে, কুরবানির নেশাব পরিমাণ মাল কতটুকু, এগুলো আপনাদের কাছে ক্লিয়ার তো ইনশাআল্লাহ? তারপরেও যদি কারো মাসআলার জরুরত হয় অবশ্যই অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন, আমি ইনশাআল্লাহ যথাযথভাবে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটা মাসআলা আপনাদেরকে বলে দেই, অনেকে এই প্রশ্নটা করে যে হুজুর আকিকার গোশত কি আমরা খাইতে পারবো মা বাবা? এই প্রশ্নটা অনেকে করে। যার নামে আকিকা দিবেন সেও খাইতে পারবে, তাকেও খাওয়াইতে পারবেন। সাত দিনের দিন যদি আপনার বাচ্চা গোশত খাইতে পারে তাহলেও খাওয়াইবেন। আপনার হুজুর আমরা তো খাইতে পারবো না, তাহলে মুরব্বীদের কথা, মুরব্বীরা বলছে যে মা বাবা খাওয়া যাবে না। যারা এই হাদিস মানেন তারা তার গোশত আমাদের কাছে নিয়ে আসবে। হালাল জিনিসটা খাবেন না কেন? যার নামে আকিকা দেন সেও খাইতে পারবেন, মা বাবা তো অনেক দূরের জিনিস। কথাগুলো বুঝতে পারলেন? অর্থাৎ হলো মা বাবা আত্মীয় স্বজন সবাই খাইতে পারবে, যার নামে দেন সেও খাইতে পারবে ইনশাআল্লাহ।